আজকে জয়পুরে আমরা সকালবেলায় একটু মর্নিং ওয়াকের মতন বেরিয়েছিলাম, মানে হাঁটতে বেরিয়েছি। আজকে কোথাও প্ল্যানিং ছিল না। যেতে যেতে রাস্তাতে দেখো কল্কিজির মন্দির, যেখানে ভগবান ডাকে সেখানে না গিয়ে কি পারা যায়। রাস্তাতে যখন বেরোলাম তখন ভাবলাম এমনি রাস্তাতে একটু হাঁটবো চলে আসবো। যেতে যেতে দেখছি এত সুন্দর একটা মন্দির, ভগবান ডেকেছে বলেই না, নইলে আজকে কোথাওই যাওয়ার সেরকম প্ল্যান নেই যে একটু ঘুরবো সকালবেলায়, দিয়ে তারপরে একটু রেস্ট নেব, খাওয়া দাওয়া করে মার্কেটে যাব, সেটাই ছিল। সকালবেলাতে দেখো দুটো ঠাকুর মানে মন্দির পরপর আমরা পেয়ে গেলাম। প্রথমে গোবিন্দদেবজি টেম্পল পেলাম, তারপরে এই যে কল্কিজির মন্দির। গোবিন্দদেবজি টেম্পলটাও তোমাদেরকে রাধা মাধব মন্দিরটাও দেখিয়েছি আগের ভিডিওতে। এবার আমরা এখানে এই যে কল্কি ভগবানের দর্শন করে নিলাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আর সবাই কিন্তু সকাল সকাল কল্কি ভগবানেরও দর্শন করে নিও। কল্কিজির দর্শন সকাল সকাল হয়ে গেল। ওখান থেকে আমরা এবার আবারও রাস্তাতে যাব, যেতে যেতে যদি আরও মন্দির পাই সেগুলোই দেখব, এরকমটাই ভেবেছিলাম। মন্দিরটা দেখো কতটা বড়, বেশ বড় সড়ো জায়গা জুড়ে। আর আমরা যখন আসলাম কেবলই মন্দিরের দ্বার খুললো এখনই। তারপরে ওখান থেকে হাঁটতে হাঁটতে আমরা একটা চৌরাস্তার মোড়ে যখন আসলাম, ওখানে দেখছি এই দেখো আর একটা মন্দির, কালে হনুমান মন্দির। দেখো মানে আজকে কোনো প্ল্যানিং নেই, আর আজকে দেখো দর্শন কতগুলো মন্দির পরপর। চলে আসলাম কালে হনুমানজির দর্শনে। প্রথমে এসেই আমরা এই যে বজরংবলীজি হনুমানজির এখানে সবেমাত্র আরতি শেষ হয়েছে, মানে এটাও তাই সকালবেলাতে তো সবাই মন্দিরের দ্বার খুলছে, আরতি হচ্ছে এরকমই। তো এই যে এখানেও আমরা এসে কালে হনুমানজির দর্শন করে নিলাম। জয় শ্রীরাম, জয় বজরংবলী। তোমরাও দর্শন আশা করছি পেয়েছো, তোমাদেরও আশা করছি খুবই ভালো লেগেছে দর্শন করতে। তো একসঙ্গে দুটো মন্দির তোমাদেরকে দর্শন করালাম, খুবই ভালো লাগলো আমাদেরও যে সকালবেলায় আমরা দর্শন পেয়ে গেলাম। প্রথমে দেখো লাইটটা একটু ঠিকঠাক মানে ফোকাস, মানে ওইখানে অনেক লাইট তো, যার জন্য ক্যামেরাতে বোঝা যাচ্ছিলো না। আমি একটু দেখো এই যে ব্রাইটনেসটা কম করলাম, তখন ঠিক বোঝা যাচ্ছে। সবাই দর্শন পেয়েছে। তো জয়পুরে আজকে সকালটা আমাদের বেশ ভালো কাটলো। সকাল সকাল রাধা মাধবের দর্শন, কল্কি ভগবানের দর্শন, তার সঙ্গে হচ্ছে হনুমানজির দর্শন। দেখা যাক আর কার কার দর্শন পাই বা কে কে দর্শন দেয়, পাই বলাটা ভুল হবে, কে কে দর্শন দেয়, তাই না? ভগবান দর্শন দিব না বললে কখনোই পাওয়া যায় না। উনি নিজে থেকে যখন ডাকবেন বা নিজে থেকে দর্শন দেবেন তখনই সবটা সম্ভব। তো আমাদের খুব ভালো লাগলো সকাল সকাল। তোমাদেরও সকালটা কেমন কাটছে এই ঠাকুরের দর্শনে সেটাও কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং অবশ্যই শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। ধন্যবাদ।